হাই বন্ধুরা, আজকে আমি এঁচোড়ের কোপ্তা বানাবো। সেজন্য আমি এরকম বড় বড় করে এঁচোড় কেটে নিয়েছি আর একটু আলু দিয়েছি। এগুলোকে আমি কুকারে একটু সেদ্ধ করে নেব। এর মধ্যে নুন হলুদ কিছুই দিচ্ছি না। আর মিক্সারে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। ছোট ছোট দুটো টমেটো দিয়েছি আর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। এঁচোড় আর আলু ভালো রকম সেদ্ধ করে নিয়েছি। নিয়ে আমি এভাবে সব একসাথে মেখে নিচ্ছি। এঁচোড় আলু এভাবে মেখে নিয়ে এর মধ্যে আমি 2 চামচ বেসন আর 1 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন দিলাম, আর 1 চামচ চিনি দেব, আর একটু আদা রসুন বাটা, একটু ভাজা মশলা, একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, এই সব আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সমস্ত কিছু ভালো করে মেখে নেব। এরকমভাবে আমি হাতে তেল মাখিয়ে আর এরকম গোল গোল করে নিয়েছি। আর নিচে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি যাতে জড়িয়ে না যায়। ওপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি যাতে জড়িয়ে না যায়। কড়াতে সাদা তেল দিয়েছি, দিয়ে এই কোপ্তাগুলো একটু ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাসটা মিডিয়াম রেখে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। কোপ্তাগুলো তুলে নিয়ে তেলটা একটু কমিয়ে দিয়েছি, অনেকটা তেল ছিল। আর ওই তেলের মধ্যে একটু তেজপাতা, একটু গোটা গরম মশলা আর একটু জিরে ফোড়ন দিলাম। আর এর মধ্যে আমি পেঁয়াজ আর টমেটো বাটাটা দিয়ে দেব, আর একটু আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষে নেব। পেঁয়াজ আর টমেটো বাটাটা আদা রসুন দিয়ে এটা একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে কষবো। সব মশলা একটু ভালো করে কষে নিয়ে এর মধ্যে আমি একটু ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। দিয়ে এটা আবারও কষতে থাকবো। এর মধ্যে আমি দেব একটু চিনি আর স্বাদ মতো নুন। কোপ্তাতে নুন দেয়া আছে, এতে গ্রেভিটার মতো নুন দিলেই হবে। সব মশলা ভালো রকম কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে ছেড়ে এসছে। এর মধ্যে আমি এবার জল দিয়ে দেবো। মিডিয়াম জল দেব, একটু গ্রেভি গ্রেভি হবে তো, মিডিয়াম জল দিয়েছি। মশলাটা ফুটে গেছে, এর মধ্যে আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দেওয়ার পরে আমি একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিচ্ছি আর একটু ঘি ছড়িয়ে দিচ্ছি।
দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটা কমিয়ে দিয়ে একদম 2-1 মিনিট বসানো থাকবে, তাহলেই হয়ে যাবে এঁচোড়ের কোপ্তা। রেডি হয়ে গেছে আমার এঁচোড়ের কোপ্তা কারি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। একইভাবে রান্না করলে প্রতিদিন কারোরই ভালো লাগে না, তাই একটু স্বাদ বদল করে রান্না করলে সবারই বেশ ভালো লাগে। এটা খুব সুন্দর খেতেও হয়েছে। শুভ দুপুর বন্ধুরা, অনেক ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।